Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হলিউডের একটি সিনেমা নিয়ে, নাম হলো গোস্ট বাস্টার ফ্রোজেন এম্পায়ার। যেটা গোস্ট বাস্টার মানে সিরিজের পাঁচ নম্বর ফিল্ম এবং আফটার লাইফের সিকুয়েল। তো এই ফিল্মটা দেখলাম, কেমন লাগলো এই সিনেমাটি সেটা নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই সিনেমাটি নিয়ে আমার কোনো এক্সপেকটেশন ছিল না, কারণ গোস্ট বাস্টারের এইসব সিনেমা আমার অতটা ভালো লাগে না, ঠিক আছে। সিনেমাতে বেশি ন্যাকামো বেশি থাকে। তো আফটার লাইফ যে সিনেমাটি ছিল সেই সিনেমাটি কিন্তু ব্যবসা ভালো করেছিল এবং সেই সিনেমাটি আমি বলবো তবুই ভালো ছিল, ঠিক আছে। সেই সিনেমাটি কিন্তু দেখে একটু মজা পাবেন। সেম স্টার কাস্ট, খালি ডিরেক্টর পাল্টেছে, ঠিক আছে। এই সিনেমার যে গল্পটা হলো সেটা হলো যে একটা মানে মানে অনেক আগে নাইনটিসের যুগে, ঠিক আছে, একটা ইভিল ছিল, সে খুব ডেঞ্জারাস ছিল, সে সবাইকে মেরে বরফে জমিয়ে দিত এবং সে নিজের রাজত্ব করতে চেয়েছিল পৃথিবীটার মধ্যে, পৃথিবীতে। তো কোনো কারণে তাকে একজন মানে একটা বলের মতো একটা গোল মতো একটা জিনিসে তাকে মানে সেখানে ক্যাদ করে রাখে, ঠিক আছে, সেখানে ঢুকিয়ে নেয়, আসে বেরোতে পারে না। এবং এখনকার যুগে মানে মডার্ন যুগে সেই বলটা যেহেতু মানে একজনের কাছে যায়, ঠিক আছে, এবং সে সেটাকে বিক্রি করে দেয় এবং সেই কারণে এরকম করতে করতে কোনো কারণে সেই বল থেকে সেই ইভিলটা বেরিয়ে আসে এবং সেই রাজত্ব করবে কি না সেটা নিয়েই পুরো গল্পটা। এবং সে ফাইনালি কি মানে পৃথিবীটাকে নিজের রাজত্বে আনতে পারে না, তাকেই গোস্ট বাস্টাররা হারিয়ে দেবে, এটা নিয়েই পুরো গল্পটা। এটার জন্য সিনেমাটি দেখতে হবে। সিনেমার এক্সিকিউশন প্রেজেন্টেশন একদম বেকার, সিনেমাটি এত বোরিং হয়ে যায় লাস্টের মানে প্রথম দিক থেকে মানে বিরক্ত লাগে জাস্ট, একদম ক্লাইম্যাক্সে গিয়ে কিছুটা আগে সিন পর্যন্ত সিনেমাটি মানে একটু এঙ্গেজিং স্ক্রিন প্লে হয়, ঠিক আছে, এবং এঙ্গেজিং সিনেমাটাও হয়। এছাড়া ওভারঅল সিনেমাটির মধ্যে কিচ্ছু নেই, ঠিক আছে, খালি ভ্যাচ ভ্যাচ করে যায়। আমার একদম ভালো লাগেনি। গোস্ট বাস্টার ফ্র্যাঞ্চাইজ সব থেকে বেকার ফিল্ম এটা। এবং সিনেমাটি মানে একদম কী বলে একবার দেখে নিলে দ্বিতীয়বার দেখার মনই করবে না, এমন একটা সিনেমা আমার একদম ভালো লাগেনি। তো গল্পটার নতুনত্ব কিছুই নেই, আর দেখেই বুঝতে পারছি যে গল্প সেম গল্প, এরকম গল্প অনেক দেখেছি। এবং এই সিনেমাটির মধ্যে স্ট্রেঞ্জার থিংস থেকে অনেকটা ইন্সপায়ার্ড, ইয়েস, মানে যে গোস্টটাকে দেখিয়েছে ইভিলটাকে, তার পুরো যে মানে লুক, তার যে মানে মানে ডিজাইন পুরো একদম গোস্ট, মানে আমাদের স্ট্রেঞ্জার থিংসে যেরকম ছিল স্ট্রেঞ্জার থিংস ফোরে, ঠিক আছে, ঠিক সেরকম। এবং স্ট্রেঞ্জার থিংস মানে থেকে অনেকটা ইন্সপায়ার্ড এটা দেখে বোঝা যাচ্ছে। এবং লাস্টে পুরো সিনেমাটার মধ্যে শুধু ওই কিছুক্ষণ কুড়ি থেকে বাইশ মিনিট সিনেমাটা আমরা এনজয় করি, এনজয়েবল একটা সিনেমা হয়। বাকি সিনেমাটা জাস্ট পুরো বেকার, প্রথম থেকে সেই গল্প ভ্যাচ ভ্যাচ করেই যাচ্ছে, ঠিক আছে। গল্পটা মানে একদমই একটা এঙ্গেজিং স্ক্রিন প্লে না, তার সাথে সাথে সেই রুটিন ব্যাক ব্যাক করে যাচ্ছে, বক বক করে যাচ্ছে, ঠিক আছে। এবং একদম ক্লাইম্যাক্সে গিয়ে আমরা কিছুটা মানে ভালো একটু ঝলক দেখতে পারি। এছাড়া সিনেমাটার মধ্যে নতুন কিছু নেই, যে কটা ক্যারেক্টার আছে তাদের পারফরমেন্স সেই যেরকম ছিল ওরকমই একই ন্যাকা ন্যাকা ভাব। এবং সিনেমাটার মধ্যে যে কোনো ডেপথ আছে সেরকম তো কিছুই নেই। সিনেমাটি মানে কিছুদিন আগে থিয়েটারে রিলিজ হয়েছিল, সিনেমাটি একদম মানে কালেকশন করতে পারেনি ভালো, জাস্ট মিনিমাম একটা চলেছিল। যেহেতু এটা একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে এবং এর একটা আলাদা বেস অডিয়েন্স আছে, সেই জন্য সিনেমাটি চলেছিল। এছাড়া সিনেমাটির মধ্যে নতুনত্ব কিছু নেই, যাদের যে ক্যারেক্টারটা আছে তারা জাস্ট আছে আছে, ঠিক আছে, তাদেরকে সেরকমভাবে ডেভেলপ করা হয়নি। ক্যারেক্টারের মধ্যে সেরকম মানে ইউনিক কিছু নেই। তারপরে যে ইভিলটাকে দেখিয়েছে তাকে একদম মানে নর্মাল একটা সেরকম, সে যখন বেরোচ্ছে সেই সিনটা দেখতে ভালো লাগছে, সে কীভাবে মানে ক্ষতি করছে সব জিনিস সেটা দেখতে ভালো, কিন্তু তার মধ্যে যে এক্স ফ্যাক্টর সেটা সেরকম কিছুই নেই। এবং তার সাথে সাথে মানে তাকে বার করতে অনেকটা সময় নিয়ে নিয়েছে, লাস্টে মানে দেড় ঘন্টার সিনেমা এক ঘন্টা পঞ্চাশ মিনিট, ঠিক আছে, তার মধ্যে কুড়ি লাস্টের পঁচিশ মিনিটের সিনেমাটা সিনেমাটা একটা এনজয়েবল সিনেমা হয়। বাকি ওভারঅল একদম মানে মনে হয় কখন শেষ হয়ে যাক, যেন শেষ হয়ে গেলে ভালো হয়, এরকমই একটা সিনেমা হয়ে যায়। তো ওভারঅল সিনেমাটি খুব খারাপ একটা সিনেমা হয়েছে, আমার তো একদম ভালো লেগেনি। আপনারা দেখুন, দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা ঘোস্টবাস্টারের মানে পুরোনো ফ্র্যাঞ্চাইজ ফিল্মগুলো দেখেছে, মানে সেই ফিল্মগুলোর থেকে কি এই ফিল্মটা বেটার হয়েছে না মানে এই ফিল্মটা খারাপ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি বলবো এটা ঘোস্টবাস্টার মানে ফ্র্যাঞ্চাইজের সব থেকে বেকার একটা ফিল্ম হয়েছে, ওই জন্যই সিনেমাটি চলেনি। আফটার লাইফটা অনেকটা ভালো ছিল। এবং পল রুড সে নিজের মানে এটাকে অ্যান্টম্যানের মতো সিনেমা দিয়েও সে মানে অতটা ভালো এ করতে পারেনি, যেহেতু মার্ভেলের সিনেমা তাই জন্য সে একটু ফেম পেয়েছিল, কিন্তু সে এরকম সিনেমা করে করে সে নিজের মানে এটাকে লস করছে, তাকে আরও বেটার স্ক্রিপ্ট চুজ করা দরকার। বাকি যারা আছে এতে স্ট্রেঞ্জার থিংসের যে একটা ক্যারেক্টার সেও এখানে আছে, মানে সেই অ্যাক্টার বাচ্চা মতো ছেলেটা। তো ওভারঅল সিনেমাটি একদম জমেনি, আপনারা দেখুন, দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। যারা যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
Audio Jungle.